ডিগ্রি পর্যায়ের আজকে শুভ উদ্বোধন। এই মর্মে দুটো লাইন বলি, কবিতার লাইন। আজি এসেছো যত পুষ্পের দল, তোমাদের করিব বরণ, হৃদয়ে তারে তারে বীণার সুরে সুরে শুভ হোক তোমাদের উদ্বোধন। আজকের এই প্ল্যাটফর্ম একটা বিশাল জ্ঞান রাজ্যের একটা ব্যাপার। এখান থেকে শিক্ষা নিয়ে মেধাকে বিকশিত করে প্রথমে ব্যক্তি, তারপরে সমাজ, পরিবার, দেশ গঠনে তোমরাই পারবে ভূমিকা রাখতে। যদি আমি নিজেই আত্মনির্ভরশীল না হই, ভালো কিছু অর্জন না করি, নিজের মেধাকে কাজে না লাগিয়ে অন্য কিছুতে আমরা যদি সময় নষ্ট করি, তাহলে কিন্তু আমাকে দিয়ে কিছুই সম্ভব না। আজ আমার মনে পড়ছে তোমাদের দেখে আমার জীবনের কথা দুটো শেয়ার করি। সেটি হচ্ছে, এই বয়সেই আমার কিন্তু বিয়ে হয়েছিল। বাচ্চা আমার ছোট মেয়েটিকে নিয়ে আমি রাত দেড়টা দুইটা পর্যন্ত এক হাতে আমার মেয়ে, আরেক হাতে আমার নোট ছিল। ক্লাস কিন্তু ঠিকমতো করতে পারিনি অনার্স ফার্স্ট ইয়ারে। তো যাই হোক, সে অনেক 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 আগের কথা, সেই ধরো নব্বইয়ের পিরিয়ড হবে। তো সেই সময়ে একটি মেয়ে মানুষ অনার্স পড়া, আমার মধ্যবিত্ত ফ্যামিলি থেকে পড়া খুব কঠিন ছিল, অনেক প্রতিবন্ধকতা ছিল। সবাই বলেছিল যে ডিগ্রি পড়া, কিন্তু না, গার্জিয়ানের অনুরোধেই হোক বা আমার নিজের চেষ্টাতেই হোক, ওই বাচ্চাকে কোলে নিয়েই আমি কিন্তু রাত দেড়টা দুইটা পর্যন্ত পড়াশোনা করতাম। পরের দিন যেয়ে কিন্তু আমি টিউটোরিয়াল পরীক্ষা দিতাম। দেখা যেত যে আমার যে অধ্যবসায়টা এবং স্যার ম্যাডামদের ক্লাসে বইও ছিল না, ফটোকপিও করতে পারিনি। ওই সময় দুটা টাকা বের করা গার্জিয়ানের পকেট থেকে খুব কঠিন ছিল। কি করতাম একটু মনোযোগ দিয়ে শুনো, আমি পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত হাতে লিখতাম। হাতে লিখে ম্যাডাম স্যার কি বলতো ক্লাসে সেটা হুবহু আমি পরীক্ষার খাতায় লিখে আমি ওই টিউটোরিয়াল পরীক্ষায় ফার্স্ট হয়েছিলাম। তো সেই সময় আমার উদ্যমতাটা বেড়ে গেল, একটু অলস টাইপের ছিলাম বটে, পড়াটা পড়েছি পিছনের তাগাদা থেকেই। তো যাই হোক, আমি দেখেছি যে যদি সঠিক সময় সঠিক কাজটা করি, পড়াশোনাটা যদি দিনের পড়া দিনেই তুলি, যতটা চিন্তাই থাক, একজন নারীর জীবনে প্রতিবন্ধকতা থাকবে, এটা আমরা মেনেই আমরা কিন্তু পথ চলি। মাটি যেমন সর্বংসহা, একজন নারীও কিন্তু সর্বংসহা।